রমজানের প্রস্তুতি হিসেবে সবরকম নিত্যপণ্যের পর্যাপ্ত মজুত করা হয়েছিল। অনেক পণ্যের উপর থেকেই কমানো হয় আমদানি শুল্ক। তবে কোনো কিছুতে লাভ হলো না। রোজার আগেই বেড়েছে ছোলা, খেজুর আর চিনির দাম। আমদানিকারকরা বলছেন, বন্দর জটিলতায় কদিন পরে পণ্যে পণ্য খালাস বন্ধ ছিল, সরবরাহ ব্যাহতের প্রভাব পড়েছে দামে। তবে অসাধু সিন্ডিকেটদের রুখতে বাজার মনিটরিং জোরদারের তাগিদ সকলের।
চাহিদা যা ছিল একটু বেশি মাল হয়েছে।
রমজানের আগে দাম বাড়ার কোনো সম্ভাবনা আছে নাকি বাজারে পর্যাপ্ত ছোলা?
না না, কোনো মাল বাড় পড়বে, বারবার বাড়বে না।
আগে যে ছোলা আমরা প্রতি টন ইম্পোর্ট করতাম আপনার ছয়শো পঞ্চাশ ডলার, বর্তমানে সেটা চারশো আশি থেকে পাঁচশো ডলারের মধ্যে দাঁড়িয়েছে।
রোজায় সবচেয়ে বেশি চাহিদা যে খাদ্যপণ্যের, সেই ছোলার মজুদ নিয়ে আশ্বস্ত করেছিলেন আমদানিকারকরা। অথচ মাস দেড়েকের ব্যবধানে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। মানভেদে ছোলার কেজিতে বেড়েছে অন্তত পাঁচ টাকা।
বেশ কয়েকদিন পর্যন্ত অস্থিরতা চলতেছে, পণ্য সে অর্থাৎ পাইপলাইনের পণ্য সরবরাহ ঠিকমতো হচ্ছে না। নিম্নমানের যে পণ্যগুলো ছোলাগুলো ছিল যেগুলো আটষট্টি টাকা, এখন সেগুলো প্রায় বাহাত্তর টাকা বিক্রি হচ্ছে। আর যেগুলো আশি টাকা ছিল এগুলো পঁচাশি টাকা বিক্রি হচ্ছে।
যে খেজুর ছাড়া ইফতার অসম্পূর্ণ, রমজানে তার চাহিদা পঁয়ষট্টি হাজার মেট্রিক টন, বিপরীতে আমদানি পনেরো হাজার টন বেশি। তার উপর আমদানি শুল্ক পঁচিশ থেকে কমিয়ে করা হয়েছে পনেরো শতাংশ। তবুও ধরনভেদে তিরিশ থেকে একশো টাকা দর বেড়েছে এই খাদ্যপণ্যের।
রোজার সময় তো সবাই চিন্তা করে এই দেশে, ধরেন একটু প্রফিট বেশি করার জন্য বা যার কাছ থেকে সে আনে সে একটু প্রফিট বেশি করে। আমাদের দেশের চাহিদা যখন বাড়ে তখন সবাই চায় যেন এখানে একটু প্রেশারাইজ করে কিছু করা যায় কিনা।
এটা হচ্ছে জিহাদি বলে বস্তার খেজুর। এটা অন্য অন্য বছর আমরা একশো ষাট সত্তর বেচছিলাম, এবার দুইশো বিশ টাকা হয়ে গেছে, দাম বেড়ে গেছে।
যথারীতি দাম বৃদ্ধির অজুহাত অন্যতম এই আমদানিকারকের।
পরে বন্দরে একটু সমস্যা ছিল, চার পাঁচ দিন কোনো কাজ হয়নি। তারপরে আবার তিন দিন চার দিন এক লাখ বন্ধ গেল নির্বাচনের ব্যাপারে। এই দুইটা বন্ধের কারণে আমাদের ডেলিভারিটা একটা সাপ্লাই চেনে একটা বাধা হয়েছে। তা আমরা আমদানি করেছি আশি হাজার মেট্রিক টনের উপরে। তো ওই হিসাবে আমাদের ফিফটি পার্সেন্ট মাল চলে আসছে এবং ফিফটি পার্সেন্ট মাল পোর্ট এবং অন the way আছে।
সারাদিন রোজার পর শরবত পান করে প্রাণ জুড়াবেন, তাতেও আছে বিড়ম্বনা। শরবতের অন্যতম অনুষঙ্গ চিনির বাজারও অস্থির। খোলা চিনির দর বেড়েছে দশ টাকা পর্যন্ত।
চিনি ওই বস্তায় এক দুশো টাকা বাড়ে কমে।
এক মাস আগে আমাদের পাইকারি হোলসেল হিসেবে আমরা সাতাশি অষ্টআশি টাকা বিক্রি করছি। সেই চিনি মাঝখানে নব্বই বিরানব্বই টাকা হয়েছে। এখন এখন পঁচানব্বই চুরানব্বই পঁচানব্বই পাইকারি কেনা পড়ে আর কি।
অপরিবর্তিত পণ্যের তালিকায় একমাত্র ভোজ্য তেল, বোতলজাত কিংবা খোলা সয়াবিন মিলছে সরকার নির্ধারিত দামে। ভোক্তারা বলছেন, রমজানে সারা বিশ্বে যখন নিত্যপণ্যের দাম কমে, বাংলাদেশে বরাবরই উল্টো চিত্র। রোজায় বাজার কঠোরভাবে মনিটরিংয়ের দাবি জানিয়েছেন তারা। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ, ঢাকা।